আমাদের গ্রামটা অনেক সুন্দর, আমাদের গ্রামের জমিনগুলো অনেক সুন্দর। আর নিজের গ্রাম যেমনই হোক নিজের কাছে অনেক সুন্দর লাগে। এই জমিনগুলোতে অনেক ধান ছিল, ধানগুলো কয়েকদিন আগে কেটে ফেলা হয়েছে। আর আজকে আপনাদেরকে আমাদের গ্রামটা হেঁটে দেখাবো আর সবজি কাটবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে এলাম আজকে আমি আমাদের গ্রামটা দেখানোর জন্য। তো দেখেন আমাদের এই গ্রামের জমিনগুলো আসলে অনেক সুন্দর। তো ছোটোবেলায় গ্রামে হেঁটে বেড়াতাম, আসলে এখন ব্যস্ততার জন্য বের হতে পারি না। তো এই জমিনগুলোতে অনেক ধান ছিল, কিন্তু ধানগুলো কয়েকদিন আগে কেটে ফেলা হয়েছে। তো এখন ধান কাটার পরে ছেলেরা এই জমিনে ফুটবল খেলার মাঠ করছে দেখেন, মানে তারপর এ অনেক বড় মাঠ। আর প্রতিদিন বিকালে ছেলেরা আসে এই এখানে খেলতে আসে। তারপর হচ্ছে কয়েকদিন পরে দেখবেন বর্ষার থই থই পানি, পানিতে দেখবেন প্রচুর মাছ। তারপর হচ্ছে অনেক শাপলা হয় এই জমিগুলাতে। এরপরে যখন সব শেষে ধান লাগায়, ধান শেষে ছেলেরা খেলার মাঠ বানায়। সব মিলে গ্রামটা আসলে অনেক সুন্দর। তো এরপরে আমি চলে এলাম আমার সবজি জমিনে। দেখেন এগুলো আমার পুঁই শাক। আর আমাদের এখানে খুবই বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে কালবৈশাখী ঝড়ে আমার একেবারে ডাঁটাগুলো পড়ে গেছিলো। ডাঁটাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক লম্বা হয়ে গেছে, আমার মতো লম্বা হয়ে গেছে। তো এই ডাঁটাগুলো এই জন্য পড়ে গেছিলো বাতাসে, আমি তুলে দিচ্ছিলাম। তো ডাঁটাগুলো বিশ্বাস করেন রান্না করলে এত মজা হয়। আমি কয়েকদিন আগে মাছ দিয়ে রান্না করছি, অনেক মানে পিস পিস করে কুটে অনেক মজা হয়েছিল। তো এভাবে মানে অনেকে অনেকভাবে রান্না করতে পারে ডাঁটাগুলো। তো আমার এখানে ডাঁটাগুলো বৃষ্টি হওয়ার জন্য আরও বেশি সুন্দর হয়ে গেছে। এরপর দেখেন এটা হচ্ছে আমার করলা গাছ। আর করলা গাছগুলো বৃষ্টি হওয়ার কারণে মাশাআল্লাহ আবার ঠিক হয়ে গেছে। মাঝখানে একদম রোদে হ্যাঁ মরে যাওয়ার অবস্থা হয়েছে গাছগুলোর, কারণ আমি অনেক পানি দিতে পারি না। এত বড় জমিনে আমি কিভাবে একা একা পানি দিব বলেন, আমার আসলে অনেক কষ্ট হয় এই জমিনটার জন্য। তো এরপরে দেখেন এই গাছগুলো আমি অনেক লেটে লাগাইছি, এরপরেও আমার গাছে চাল কুমড়া ধরা শুরু হয়েছে। কারণ আমি যখন আপনাদেরকে আর আগের ভিডিওতে আরেকটা ঝাঁক দেখাইতাম, ওগুলো আমি সর্বপ্রথম লাগাইছিলাম, আর এই গাছগুলো আমি লেটে লাগাইছি। তো দেখেন মাশাআল্লাহ তারপরেও আমার অনেক চাল কুমড়া ধরছে। হ্যাঁ, এরপর দেখেন ওয়েদার অনেক অন্যরকম, মানে এখানে বিকালবেলা যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রচুর। তো আমি বলি যে বৃষ্টি হোক, বৃষ্টি হলে অনেক ভালো হবে, যত বৃষ্টি হবে তত আমার গাছের সবজি অনেক বেশি হবে, কারণ গাছগুলো জমিনগুলো একদম রোদে শেষ। তো তো আমার জমিনের চারপাশে ধানের জমিন ছিল, আর যখন ধানের জমিন ছিল আমার কাছে অনেক সুন্দর লাগতো। আর ধানগুলো কেটে ফেলা হয়েছে কয়েকদিন আগে। তো এখন আজকে আমি একটা চাল কুমড়া কাটতে আসছি, চাল কুমড়াটা মাটির সাথে একদমই। তো এখন এই কুমড়াটা যখন আমার নানু বাড়িতে নিবে, আর এই জন্য আমি চাল কুমড়াটা কেটে দিচ্ছিলাম আমার মাকে। তো আসলে যখন এই স্বপ্নের কুমড়াগুলো ছিল না তখন খেতে ইচ্ছে করতো, আর যখন আসে তখন এখন আর খেতে ইচ্ছে করে না। নিয়মগুলো কেন এমন জানি না। তো আসলে এই কুমড়া গাছটা আমি অনেক লেটে লাগাইছি, তারপরে মাশাআল্লাহ অনেক কুমড়া ধরছে।
দেখেন এখনও প্রচুর ফুল গাছে, তারপরে হচ্ছে এখনও অনেকগুলো কুমড়া আছে দেখছেন। তো আসলে কষ্ট করলে সবারই হয়, কিন্তু আমি তো প্রচুর কষ্ট করছি। তো দেখেন মাশাআল্লাহ আমার গাছে অনেক বরবটি এখনও, একসাথে কতগুলো বরবটি। যখন বরবটি সবজির দাম অনেক কম ছিল তখন বরবটির দাম পঞ্চাশ টাকা ছিল, আর এখন বরবটির দাম আশি টাকা। কিন্তু গ্রামের মানুষ তো এত এত টাকা দেয় না। তো আল্লাহ হাফেজ।